বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এর পহেলা বৈশাখ উদযাপন করতে আনন্দ শোভাযাত্রা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। উচ্ছ্বাসে ভরা বর্ণিল এই শোভাযাত্রা ছিল উৎসবমুখর। এবার এই ঐতিহ্যবাহী শোভাযাত্রাটি আয়োজিত হয়েছে নতুন নামে। আগে মঙ্গল শোভাযাত্রা নামে এই শোভাযাত্রা হলেও এবার এটিকে বলা হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সোমবার সকাল নয়টার দিকে চারুকলা প্রাঙ্গণ থেকে শুরু হওয়া এ বর্ণাঢ্য ও আনন্দঘন শোভাযাত্রায় শিক্ষক, শিক্ষার্থী সহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছেন। শোভাযাত্রাটি শাহবাগ মোড়, টিএসসি মোড়, কেন্দ্রীয় শহীদ মিনার ও দোয়েল চত্বর ঘুরে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে চারুকলা অনুষদে ফিরে শেষ হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ও ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করে এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য বিষয় নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। পহেলা বৈশাখ দেশের সবচেয়ে বর্ণিল উৎসবগুলোর একটি, যেখানে বাঙালি জাতি পুরনো বছরকে বিদায় জানিয়ে বরণ করে নতুন বছরকে। জাতির ঐক্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক এই উৎসব ধর্ম, গোত্র, শ্রেণী বা মত নির্বিশেষে সবাই উদযাপন করে। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।